আজকে আমরা সরণ এবং দূরত্বের মধ্যে পার্থক্য নির্ণয় করব এবং পার্থক্য নির্ণয় করা শিখব। নির্ণয় করার জন্য জেএসটিতে আসছে, মানে গুচ্ছতে আসছে 21-22 সেশনে, 21-22 সেশনে গুচ্ছতে আসছে, এই রিলেটেড একটা প্রশ্ন সলভ করব। দেখি কি বলছে। এক ব্যক্তি সূর্যোদয়ের দিকে 4 মিটার যাওয়ার পরে দক্ষিণ দিকে 3 মিটার যায়। অর্থাৎ এক ব্যক্তি পূর্ব দিকে গেছে 4 মিটার, দক্ষিণ দিকে গেছে 3 মিটার। এখন বলতেছে তার অতিক্রান্ত দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য কত? অতিক্রান্ত দূরত্ব এবং সরণের মধ্যে পার্থক্য কত? সূর্যোদয়ের দিকে, আচ্ছা সূর্যোদয় কোন দিকে হয়? পূর্ব দিকে। তাহলে পূর্ব দিকে আমরা হচ্ছে মার্ক করব, পূর্ব দিক। এরপর কি বলছে? দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে মার্ক করলাম, দক্ষিণ দিক। এখন বলতেছে পূর্ব দিকে কত মিটার গেছে? পূর্ব দিকে 4 মিটার গেছে এবং দক্ষিণ দিকে কত মিটার গেছে? 3 মিটার গেছে। এখন কথা হচ্ছে যাওয়ার ফলে দেখেন তো ব্যাপারটা কি এরকম না, এরকম একটা স্ট্রাকচার তৈরি হয়েছে না? তাহলে আমাদের পয়েন্টটা কোন পয়েন্ট? এই পয়েন্ট। তাহলে এখান থেকে যদি আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি তাহলে পাইতেছি কি, এই দূরত্বটা মূলত পূর্ব দিকে, সূর্যোদয়ের দিকে, তার মানে এটা সমান্তরালে আছে, এই জন্য এটা যদি 4 মিটার হয় তাহলে এটাও 4 মিটার হবে। তাহলে দেখেন তো অতিক্রান্ত দূরত্ব কি, এটা হচ্ছে মূল পয়েন্ট থেকে যাত্রা শুরু করছে, প্রথমে এই পয়েন্টে গেছে, তারপরে এই পয়েন্টে গেছে। তাহলে মোট দূরত্ব, অতিক্রান্ত মোট দূরত্ব 3 + 4, 3 + 4, তার মানে কত মিটার আসতেছে? 7 মিটার। এবং সরণটা কত হয় দেখেন তো, মূলত এই বিন্দু থেকে এই বিন্দুতে গেছে, তাহলে সরণটা এইখান থেকে এই দূরত্বটা, এটা মূলত কি এই ত্রিভুজটার কি অতিভুজ না? তাহলে অতিভুজ যদি হয় তাহলে অতিভুজের মান হবে 3 square plus 4 square, root over 3 square plus 4 square. এখান থেকে পাইতেছি কত? 3 তিরিকে 9, 4 4 16, তার মানে কত? √25, তার মানে হচ্ছে 5। তার মানে এই সরণটা হচ্ছে 5 মিটার, যা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে আমরা বাইর করলাম। এখন দেখেন তো দূরত্ব পাইলাম কত মিটার? 7 মিটার। আর সরণ পাইলাম কত মিটার? 5 মিটার। তাহলে এদের মধ্যে পার্থক্য কত? 2 মিটার। তাহলে আমাদের অ্যান্সারে দেখি 2 মিটার আছে কিনা। প্রথমেই বলা আছে 2 metre, 4 metre, 1 metre, 7 metre, তার মানে আমার রাইট অ্যান্সার কি হবে? 2 মিটার।